আপনি যৌতুকের বিপক্ষে হ্যাঁ আসলে এই যে যারা যৌতুক দেয় এবং নেয় এটার আমি একদম বিপক্ষে এবং তাছাড়া ধরেন যেই বাবা তার মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দেয় এবং যেই ছেলে যৌতুক নিয়ে বিয়ে করে তাদের বিরুদ্ধে আমি আসলে আহ কোনো কথাই বলতে চাই না কিন্তু কারণ প্রতিটা বাবার কাছে কিন্তু তার মেয়ের একটা রাজকন্যা মানে বাংলা জেডার বলে পাপা কি পারে ধরেন তার মেয়ের সে যদি ভালোবেসে একটা ফ্রিজ গিফট করে তো ওই ফ্রিজের ঠান্ডা পানি কে খাবে তার মেয়ে খাবে আমি তো খাবো না ভাই আমি থাকি সারাদিন অফিসে কারণ ধরেন তার মেয়ের সে আরেকটু বেশি ভালোবেসে একটা এসি গিফট করবে তো এই এসির ঠান্ডা বাতাস কে খাবে আপু আপনি বলেন তার মেয়ে খাবে সারাদিন বাসায় কে থাকে তার মেয়ে আমি থাক আমি থাকি সারাদিন অফিসে কারণ ধরেন তার মেয়ে ঢাকা শহরে থাকে চলতে ফিরতে তাদের অসুবিধা হইতেছে তার মেয়ের যদি জ্যাম জটের এলাকায় যদি সে একটা

ঠিক আছে আমি তাইলৈ অফিচত যাম